নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে সুপ্রভাত জানিয়ে আমি একটা নতুন ব্লগ স্টার্ট করতে চলেছি। আমি এখন যাচ্ছি অল্প হোজাইতে। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আপনারা সব বুঝতে পারবেন। এই যে আমি হেলমেট টেলমেট পরে এবার আমার গন্তব্যস্থলে রওনা দিচ্ছি। আমার সাথে আছে আমার ছোট ভাই। তারপর আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে।
তারপর কিছুক্ষণ যাওয়ার পর আমরা চলে গেছিলাম পেট্রোল পাম্পে। তোমরা সবাই জানো কোথায় যেতে হলে পেট্রোলের ট্যাঙ্কি বা ফুল রাখতে হয়, তার জন্য আমি পেট্রোল ভরে নিচ্ছিলাম পেট্রোল পাম্প থেকে। এই যে আমার ছোটো ভাই রাজদীপ মল্লিক, সেও আমার সাথে গিয়েছিল। আর এই যে দেখো লামডিং হোজাই হাইওয়ে, দেখো কি সুন্দর দৃশ্য, হাইওয়ের চারিপাশটা পুরা বনারণ্য, আর কি সুন্দর সবুজে সবুজ হয়ে আছে। আমার তো সেই দৃশ্য খুব ভালো লাগছিল। আমি গাড়িও চালাচ্ছিলাম আর আমি এই দৃশ্য উপভোগ করছিলাম।
তখন আমি ভাইকে বলেছিলাম যে অল্প স্কুটিটা চালানোর জন্য, কিন্তু ভাই আমার ডাকে সাড়া দিল না। ভাই বলছে তোমার গাড়ি তুমিই চালাও। আমরা কথা বলতে বলতে পৌঁছে গেলাম হোজাই শহর।
ওই যে হোজাই সাইনবোর্ড লেখা আছে, আমরা পৌঁছে গেছিলাম হোজাই টাউন। তারপর আমরা চলে গেলাম হোজাইতে স্বাগত হন্ডা শোরুমে, যেখানে আমার স্কুটিটাকে সার্ভিস করানোর ছিল। অনেক দিন হয়ে গেছিলো, প্রায় পুজো সামনেই, তার জন্য আমি আমার স্কুটিটাকেও সার্ভিস করার জন্য হোজাই হন্ডা স্বাগত হন্ডা শোরুমে পৌঁছে গিয়েছি। দেখো এই যে আমার স্কুটির কাজ চলছিল, এই দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার স্কুটি এখানে রাখা আছে, দেখো স্কুটির কাজ চলছে। তারপর
তোমরা দেখো বন্ধুরা, আমার স্কুটিটাকে পুরো ওরা খুলে ফেলেছিল। আমি আর ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওরা স্কুটিটাকে কি করছে, আর আমরা কি বল বলে দিচ্ছিলাম ওদেরকে কি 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 সমস্যা আছিল গাড়িটা। গাড়ির কাজ শেষ হয়ে যাওয়ার পর ওরা ওয়াশিং রুমে নিয়ে চলে যায় গাড়িটাকে ওয়াশিং করার জন্য। তখন সময়ও প্রায় চারটা বাজছিল, আমাদেরও খিদে পেয়ে গেছিলো। ভাই আর আমি মিলে চলে যাই ও হোটেল ইরোরাতে খাওয়ার জন্য। সেখানে গিয়ে আমরা মাছ ভাত খাই, খাওয়াটা খুব দারুণই ছিল। তারপর এসে দেখি আবার আমাদের গাড়িটা প্রায় ওয়াশিং শেষের পথে। ওয়াশিং সে সময় আমি আমার পেপার ওয়ার্ক কমপ্লিট করে বিল পরিশোধ করে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিই।
তোমরা সবাই দেখতে পাবে এই যে হলো রাজদীপ মল্লিক, আমার ছোট ভাই। ও খুব মজা করতে ভালো পায়। আমার ব্যাক সাইডে বসে খুব মজা করছিল আর আনন্দ উপভোগ করছিল। ওয়েদারটাও ছিল সেরকম। আমিও, ও নিজে নিজে কথা বলছিল, আমিও ওর সাথে কথা বলে বলে নিজের গন্তব্যস্থলের জন্য আমি রওনা দিয়ে দিয়েছিলাম। এই দেখো প্রাকৃতিক দৃশ্য কি সুন্দর। আমরা আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। দেখো তখন সূর্য অস্ত যাচ্ছিল, সে পরিবেশটা দেখো কি সুন্দর লাগছিল দেখতে। আমারও খুব সে জায়গাটা দেখে মানে কি বলবো খুব ভালো লাগছিল। রাস্তার দুপাশের দেখো কি সুন্দর পরিবেশ, মানে এরকম পরিবেশে গেলে নিজের মন প্রাণ সব জুড়িয়ে যায়। এই দেখো চলছি চলছি চলছি, প্রায় আমি তখন ফিফটি সিক্সটি কিলোমিটার স্পিডে গাড়িটা চালাচ্ছিলাম। ভাই আমার পিছে বসে যা পুংটামি করছিল সেই সব শুনতে শুনতে গাড়ি চালিয়ে যাচ্ছি চালিয়ে যাচ্ছি। আর এই দেখো দৃশ্য, আবার দেখো কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।